গুড ইভিনিং, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন এখন আমি এসেছি মেয়ের ডান্সের স্কুলে আর কি। তো ডান্স টিচারের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। আর ওই শিক্ষক দিবসের দিন তো ওদের ডান্সের ক্লাস ছিল না, তো সেই দিন আর এই জন্য কোনো সেলিব্রেশন হয়নি। তো এই জন্য শিক্ষক দিবসের পরে যার যেদিন আর কি ব্যাচ পড়েছে, তো সেদিন আর কি ছোটো মোটো করে যে যেরকম পারছে সেলিব্রেশন করছে। তো আজকে আমাদেরও ইচ্ছা আছে একটু কিছু ছোটো মোটো করে সেলিব্রেশন করার। তো যে ঢুকে এলাম মোহরের এখানে, আগের ব্যাচটা জাস্ট ছুটি দিল, ওরাও দেখলাম একটু কেক সেক কেটেছে। তো আমরা এসে একটু বলেওছি যে একটু তাড়াতাড়ি করো, আমরাও আসবো। তো ওরাও একটু এই দেখুন, দেখেছেন, যত মিল তত ঝগড়া, এই মারামারি ঝগড়া মানে চলছেই দুজনের মধ্যে, কেউ কাউকে ছাড়া থাকতেও পারছে না, আবার সেই ঝগড়াঝাটি। তো এখানে ওই যে কেক, তারপর মোম, ছুরি, যা যা যাবতীয় জিনিস সব আনা হয়ে গেছে। শুধু ওই বাকি আছে মোহরের জন্য একটা গিফট আনা আর বাচ্চাদের জন্য টুকটাক খাবার জিনিস। তো সবাই এখানে এসে বসেছি, এখন চলছে বেলুন ফোলানোর কাজ। তো আমার বেলুন ফোলাতে খুব ভয় লাগে, কেননা ওই বেলুন ফোলাতে গিয়ে যদি ফেটে টেটে দেয় তো ওই জিনিসটা আমি খুব ভয় পাই। তো ওই জন্য সবাইকে দিয়ে দিলাম, যে যেরকম পারছে আর কি ফোলাচ্ছে, সবাই মিলেই চলছে। তো এই যে এখানে এখন একটু সাজিয়ে নেবে, সাজিয়ে নিয়ে তারপর ওই মোহরের গিফটটা আনতে গেছে দুজন, তো ওরা চলে এলেই কেকটা কেটে নেব। তো আজকে আর সেরকম ডান্স হবে না, যেহেতু আজকে হচ্ছে সেলিব্রেশনই হবে, তো ডান্স হবে, শেষে হবে ডান্স আর কি। তো সবাই মিলে একটু আনন্দ ফুর্তি এই যা। তো বাচ্চা কাচ্চারাও বেশ আনন্দেই আছে। তো সবাই মিলে বেলুন ফুলাচ্ছে, তো ওরা ভাবছে বেলুনগুলো দিয়ে হয়তো খেলবো। তো সেই বেলুনগুলো তো হাত থেকে নিয়ে আবার ওয়ালে লাগিয়ে দেওয়া হলো। তো বলা হয়েছে যে ওয়ালে সাজানো থাকুক, শেষে তোমরা সবাই নিয়ে নেবে। তো যারা গিফট আনতে গেছিলো তারা চলে এসেছে। তো বাচ্চাদের খাবার নেওয়ার জন্য এসেছে আমি আর পিঙ্কি। তো এক দোকান থেকে নিয়েছি ফ্রুটি, তো ওই দোকানে সবগুলো ছিল না, যেহেতু আমরা 20টা নিয়েছি, তো 20টা ছিল না, নর্মাল ছিল, মানে ফ্রিজ থেকে দিতে বলছিল। তো যেহেতু ছোটো বাচ্চা, তো ফ্রিজেরটা আমরা ঠিক অ্যাভয়েডই করছিলাম। তো বলছিলাম নর্মাল আছে নাকি, তো বললো যে না নেই, 10টা হবে। তো এক দোকান থেকে 10টা নিয়েছি, আর এক দোকানে এখন খুঁজে খুঁজে মানে বের করে আরও 10টা নেওয়া হয়েছে। তো ওদের জন্য, ওই বাচ্চাদের জন্য নেওয়া হয়েছে ফ্রুটি, আর বড়দের জন্য নিয়েছি একটা স্প্রাইট, বড় স্প্রাইট। আর মোহরের জন্য গিফট তো ওরাই নিয়ে গেছে। তো আমরা এই যে নিয়ে এখন যাচ্ছি আবার রুমের দিকে। তো যাই দেখি গিয়ে ওরা কী করছে, আমরা গেলে পরে ওই কেক কাটিংটা হবে। আর এই যে দেখতে পাচ্ছেন নার্সারি, একটা ছোটো মতো মানে ফুলের দোকানই আর কি, নার্সারি ঠিক বলা চলে না। এখান থেকে আমি আমার দুটো গাছ নিয়ে গেছিলাম, বেশ ভালো ফুল দেয় গাছ দুটোতে। এই যে দেখুন ওখানে যে স্প্রাইট, তারপর মাজা, ফ্রুটি সব কিছু রেডি। মোহরের গিফট, মোহরের জন্য নেওয়া হয়েছে একটা ওই রিস্ট ওয়াচ নেওয়া হয়েছে আর একটা পারফিউম, এই দুটোই নেওয়া হয়েছে।
এই যে এখন কেক টেক সব সাজিয়ে কেকটা কেটে নেওয়া হবে আগে। তো কেকটা আগেই বার করে নিই, যেহেতু সব বাচ্চা কাচ্চা, আর কেকটা বের করলে মোহরের কাটার অপেক্ষায় কেকটা থাকবে না, কেকটা আগেই বাচ্চাদের পেটে চলে যাবে। তো ওই জন্য ওই শেষেই কেকটাকে বের করা হয়েছে। তাও বাচ্চারা বসতেই চাচ্ছিল না, ওরা শুধু কেকের সামনেই ঘোরাঘুরি করছিল। তো বকাঝকা দিয়ে এক জায়গাতে বসানো হয়েছে। তো ওদের মিসও চলে এসেছে। আর সবাই মানে মায়েরা সবাই এমনভাবে মোবাইল ধরে বসে আছে যেন মনে হচ্ছিলো যে ওরা সবাই সাংবাদিক। আমি তো তাই বলছিলাম যে তোমরা সাংবাদিকের মতো সবাই ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছো, যেন মোহরের ওই ইন্টারভিউ হবে। তো এই নিয়ে হাসি ঠাট্টা হচ্ছিলো, তার মাঝখানে কেকও কাটা হয়ে গেছিলো। এই দেখুন, যেই একজন উঠে দাঁড়িয়েছে অমনি হুড়হুড় করে সবাই যেতে শুরু করে দিয়েছে। এই দেখুন, দেখেছেন সাংবাদিকের দল। তো এখন চলবে ফটো সেশন প্রক্রিয়া, তারপরে ওই কিছুটা ডান্স দেখাবো আপনাদের, যে ডান্সগুলো বাচ্চারা করেছে। শুধু বাচ্চারা না, মায়েরাও করেছে। বহুত দিন পর এরম এনজয় করলাম আমরা, ওই নাচানাচি হই হুল্লোড় অনেক দিন পরেই করেছি। ওই আমাদের সময় শিক্ষক দিবসেও ওই সেরকম নাচানাচি তো আর আমরা কোনোদিনও করিনি, যদিও ওই টুকটাক হয়তো কেকটা কাটতো স্যার, আর আমাদের খাওয়া দিত, খেতাম, গিফট দেওয়া হতো, ব্যাস শেষ। তবে এখানে আসলে বাচ্চা পার্টি বেশি না, তো চিল্লার পার্টিদের জন্য একটু অন্যরকম ব্যবস্থা, ওরাও একটু নাচতে ভালোবাসে সব নাচার গানে। তো মিসও ওই জন্য একটু আনন্দ দেওয়ার জন্য বলছে চলো শেষে একটু নাচ গান হয়ে যাক। তো শুধু বাচ্চারা কেন নাচবে, একটু মায়েরাও মজা করুক। তো বেশ মজা করেছি আজকে। তবে এটা ঠিক, মানে বহুদিন পর এতটা মজা করলাম, খুবই ভালো লেগেছে। আর এটা সম্ভব হয়েছে মেইনলি মোহরের জন্য, কেননা মোহর জন্যই ওই মায়েদের কথাটাও ভেবেছে। মোহরের জায়গায় অন্য কেউ থাকলে আমি জানি না কী করতো, তবে মোহর ছিল তো, মোহরের দিকে একটা আশা ছিল যে মোহর এই কাজটা করবে, যে মায়েদেরও ধরে ধরে নিয়ে আসবে নাচানোর জন্য। তো অনেকদিন পর নাচতে পেরে ভালোই লাগছিল, বাচ্চাদের সঙ্গে মায়েরাও আনন্দ করেছি। তো এই যে দেখুন, এই ঘড়িটা দেওয়া হয়েছে মোহরকে, মোহরেরও বেশ পছন্দ হয়েছে ঘড়িটা। এই যে সব কেক কাটিং হয়ে গেল, কেক খাওয়া হয়ে গেছে, এখন চলছে বাচ্চাদের ফুটি দেওয়ার কাজ। তো সব দুজনই বাচ্চাদেরকে ফুটি দিচ্ছে। আমাকে বলেছিল দেওয়ার জন্য, তো আমি বলেছি তোমরা দাও, আমি একটু ভিডিও করি। সবাই দিলে ভিডিওটা করবে কে? ও না সরি, কেক এখন দিচ্ছে। আসলে আগেও একবার দিয়ে গেছিলো কয়েকজনকে, তো এখন যারা যারা পান তাদেরকে দিচ্ছে। আর এখানে মিস দিচ্ছে হলো, মিস খাইয়েছে হলো চিকেন প্যাটিস। তো চিকেন প্যাটিসই দিচ্ছে সবাইকে।
প্যাটিসটা খেতে কিন্তু দুর্দান্ত ছিল।
होश उड़ाने वाली शौक नजर के जो पेंच लड़ाने जाएगी, हर पहन के इतना जेवर गहना, तेज हवा से बच के रहना, गिर जाए तो फिर ना कहना झुमका गिरा दे।
What झुमका? What झुमका? What झुमका?
तुमने मोहब्बत करनी है, हमने मोहब्बत की है, इस दिल के अलावा किसी से भी ना हमने इजाजत ली है। हुनर है ये भी इश्क का किसी किसी को आता है, जान लुटा के दुश्मन की हमने हिफाजत की है।
তা হই না জান কি জাদুতে মারছেন আমায় বান, আদর কইরা ডাকবো জান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না জান, কি জাদুতে মারছেন আমায় বান, কি জাদুতে মারছেন আমায় বান। হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যাইয়েন না, মইরা গেলে আমায় খুঁজা পাইবেন না।
अंडा के जैसा चश्मा लगा के, कोकोनट में लस्सी मिला के, आ जाओ सारे मूड बना के, कोकोनट में लस्सी मिला के, आ जाओ सारे मूड बना के।
তো এই যে দেখতেই পেলেন কেমন নাচ গান আর আসর জমে উঠেছে। তো এই যে এখন মায়েদেরও ধরে ধরে আনা হচ্ছে নাচার জন্য। তো বেশ মজাই লেগেছে। জানি না আপনাদের কেমন লাগবে ব্লগটা, কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আজকের ব্লগে আমি অন্য কিছু দিইনি, কারণ আজকের ব্লগটাই আমি করেছি teacher's day special. তো ভাবলাম যে teacher's day special blog জন্য তো কী কী হলো টিচার্স ডেতে পুরোটাই আপনাদের সঙ্গে দেখাবো। তো ওই জন্য আমি ব্লগে আর অন্য কিচ্ছু রাখিনি, শুধু এগুলোই দেখিয়েছি যে আমরা কী করলাম, বাচ্চারা কী করলো, কেমন করে আনন্দ করলাম সেগুলোই। তো ঠিক আছে, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। এখনকার মতো এখানেই শেষ করছি। টাটা।